তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমি আসছি বলতে সরি কথা, আমি শ্বশুরবাড়িতেই আছি, বাট হ্যাঁ আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে সকাল সকাল হয়ে গেছে, কারণ আমি আজকে একটা জায়গাতে যাব, তো ওই জন্য সকাল সকাল আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, সবাই মাঠে গেছে। তো আমি অল্প করে ভাত রান্না বসাবো বলে আর কি তাড়াতাড়ি কাজ বাজগুলো গোছাচ্ছি আজকে, কারণ বাপের বাড়িতে যাবো, বাপের বাড়িতে বিয়ে বাড়িতে দাদার বিয়ে, মানে বুঝতেই পারছো কতটা এক্সাইটেড, আমি বিশাল এক্সাইটেডমেন্টে আছি। তো ওই জন্য আর কি বাড়ির টুকটাক প্রায় সব কাজ সেরে কমপ্লিট করে নিয়ে এবার আমি তাড়াতাড়ি ভাত বসাবো। আর আমার ওদিকে দেওরের ছেলে তো ও মেজমা বদমাশি জানেন তোমরা সবাই, তো ওই জন্য আর কি সে আসছে আমার পেছনে ডেকে ডেকে আসছে, আর ওদিকে আমি আমার মতো কাজটা সেরে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ আজকেরটা কাজ সারা হয়ে গেলেই তো হয়ে যাবে এবং বাপের বাড়িতে যাব। আর ওদিকে আমার দেওরের ছেলে দেখো, সরি দেওর না, ওটা ভাসুরই হবে। তো দেখো তার এত মুখে কথা ফোটে না, তোমাদেরকে আমি কি বলবো। আমার ও সত্যি বলতে ও আছে বলেই হয়তো আমার টাইমটা কেটে যাচ্ছে, আমি বুঝতে পারি না। ও কিছু হলেই আমাকে মেজমা মেজমা করে ছুটে ছুটে আসে, আর খুব ভালো লাগে যে এরকম করতে। আর আমার না বাচ্চা খুব পছন্দের, কিন্তু জানি না কি আছে কপালে, বাট হ্যাঁ সত্যি ও খুব ভালো গো, আমাকে এত ভালোবাসে যে কি বলে, যখনই বলি চলে আসে আমার কাছে। তো খুব ভালো লাগছিল। আবার এদিকে মনটাও খারাপ করছিল, ওকে অনেক দিন দেখা হয়নি, আর ওকে মানে দেখা হয়নি বলার থেকে ভুল, দেখা হবে না, কারণ আমি যাব বাপের বাড়িতে তো 3-4 দিন 5 দিনের জন্য। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, এবার প্রায় রান্না হওয়ার দিকে, ভাত প্রায় হওয়ার দিকে। আর এদিকে আমি আমাদের গাছের বোলগুলো দেখো কত বোল হয়েছে এবছর। এটা হলো আমাদের এই বছর পুরো নতুন গাছের বোল, মানে একদমই নতুন, মানে এটা হলো আমার বাবা বসিয়েছিল আর বছর, তার আগের বছর তো অতটা বোল হয়নি, একদমই হয়নি বলতে গেলে। এই বছর প্রথম এত বোল হয়েছে, মানে বুঝতে পারছো নতুন গাছের নতুন বোল। তো আমার খুব ইচ্ছা আছে প্রথম ফলটা নিয়ে আমার গোপালকে দেবো, সেবা দেবো আর কি। তো কাদের কাদের এবছর নতুন নতুন গাছে আমের বোল এসে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর নাকি এই আমটা আর কি খুবই ভালো আম, টেস্টি আম, তো আরও ভালো হলো তাই না? তো চলো সবাই, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টে জানিও। আর কারা কারা আমার এই ভিডিওগুলো পছন্দ করো অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, যতক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে।